বন্ধুরা দেখতে পাই চলে এসেছি আমরা তারাপীঠে। তারাপীঠে কোথায় এসেছি সেটা তোমাদেরকে জানাবো। চলে এসেছি আমরা তারাপদ বিশ্রাম গৃহতে, যেখানে তোমরা সব থেকে সস্তায় চিপ অ্যান্ড বেস্ট কোয়ালিটি তোমরা রুমস পাবে। যেখানে রুম স্টার্টিং হচ্ছে মাত্র ছশো টাকা থেকে। Can you believe it? বুঝতে পারছো তোমরা, ছশো টাকা তোমরা রুম পাবে এখানে।
আর ভিআইপি
এটা হচ্ছে তোমাদের ভিআইপি গেটের একদম সামনে, তোমার তারাপীঠের মন্দিরের ভিআইপি গেট, একদম তোমার দু মিনিট হেঁটে আসবে, একদম তোমার সামনে পেয়ে যাবে এই এত সুন্দর একটা মেন রোডের ওপর এত সুন্দর একটা হোটেল।
তো মেন রোডের ওপরে,
ছশো টাকা থেকে শুরু। চলো দেখা যাক, ভেতরে গিয়ে যাই, গিয়ে দেখি রুমস কেমন, তোমার সবকিছু দেখাবো। স্টেট এটা হচ্ছে তোমাদের রিসেপশন এরিয়াটা, দেখতে পাচ্ছ? এটা দেখা রনি ভালো করে।
উজ্জ্বল।
আচ্ছা, এখানে রুম স্টার্টিং কিরকম রেঞ্জ থেকে আছে
ছশো টাকা থেকে শুরু।
বুঝতে পারছো? তোমার ছশো টাকা থেকে তোমরা রুম শুরু, যেটা তোমার বাইরেই বললাম সেটাই তোমরা পাবে। সিক্স হান্ড্রেড থেকে তোমাদের রুম স্টার্টিং হয়ে যাচ্ছে। কি কি রুম আছে একটু একটু ভ্যারাইটি নামগুলো বলে দিন, তারপরে আমি দেখিয়ে দেবো ভেতরে।
সিঙ্গেল রুম আছে, তিনজন থাকতে পারবে, ছয় সাত খাট।
আচ্ছা আচ্ছা
আর আছে আপনার দেড়টা খাটের আছে, ওটা চারজন পাঁচজন থাকতে পারবে।
আচ্ছা, চার পাঁচ জনের রুম আছে, একসঙ্গে থাকতে পারবে।
হ্যাঁ, আর দুটো খাট আছে ছয় সাত ছয়জন করে, সেটা আপনার থাকতে পারবে ছজন।
আচ্ছা, ছজন
তিনটে খাটের ঘরও আছে স্পেশাল, যেটা হচ্ছে, হ্যাঁ, ওটা হচ্ছে আপনার
স্পেশাল ডিলাক্স রুম।
সেটা রেট কত?
ওই নজন থাকতে পারবে।
আচ্ছা, তোমরা নজন যদি গ্রুপে আসো একসঙ্গে তোমরা থাকতে পারবে। তো আর চলো দেখে নিই, তবে দেখে নিই তবে লাস্টে এসে রেট কত কি দাম হচ্ছে সব কিছু তোমায় জানাবো।
হুম হুম
তো দেখা যাক, রুম দেবে দেখিয়ে দিই দর্শকদেরকে, ভিউয়ার্সদেরকে। পাচ্ছ লিফটে করেও তোমরা আসতে পারো, ছতলা বিল্ডিং পুরোটাই তোমরা থাকতে পারবে।
লিফট অ্যাভেলেবেল।
অ্যান্ড লিফট অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা হবে না, বয়স্ক লোকেদের আরামসে আসতে পারবে। সো আমাদের চারশো তেরো নম্বর রুমটা দেখানো হচ্ছে। তো আসো, দেখতে পারবে রুমটা, দেখতে পাচ্ছ ফ্যান্টাস্টিক। ফার্স্ট লুক তো আমার হেভি লাগছে রুমটা, পুরো ফল সিলিং ফল সিলিং করা আছে একদম। রনি ওপর দিকটা দেখিয়ে দে ভালো করে। আর দেখতে পাচ্ছ টিভি, একটা এলইডি টিভি দেওয়া আছে, অ্যান্ড ব্যালকনিও আছে সামনে, ওটাও দেখাও তোমাদের। এসিও দেওয়া আছে, সব কিছুই তোমরা পাবে এখানে। আর সুন্দর একটা আয়নাও দেওয়া আছে। আর রুমটা সাইজটা দেখতে পাচ্ছ, এটা এটা ট্রিপল বেড কি দাদা?
হ্যাঁ, এটা এটা চারজন পাঁচজন থাকতে পারবে, আবার ছয় সাত খাট আছে।
ওয়াশরুমটা দেখে নাও, ওয়াশরুমটা দেখাচ্ছে কত সুন্দর পরিষ্কার। আর এলে তোমরা কোনো অসুবিধাই হবে না তোমাদের, একদম ভালো করে থাকতে পারবে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমরা তিন থেকে চারজন আমি মনে করি থাকতে পারবে, চারজন আরামসে থাকতে পারবে না?
কতজন থাকে এখানে?
একদম একদম।
চারজন তোমরা এই বেডে তোমরা আরামসে তোমরা অ্যাডজাস্ট করে থাকতে পারো, কোনো অসুবিধাই হবে না। খুব সুন্দর, আমার তো খুব ভালোই লাগে বন্ধুরা, তোমাদের আশা করি ভালো লাগবে। তো আর খুব ভালো আকর্ষণ হচ্ছে তোমাদের এখানে ব্যালকনি আছে, ব্যালকনিটা দেখে নাও, কত বড় ব্যালকনি দেখো, দেখতে পাচ্ছ?
বেশ চওড়া।
ভিউটা দেখে নাও, বাহ খুব সুন্দর। রুমটার রেট কি আছে দাদা?
এটা হাজার টাকা, এসি এসি দিয়ে বারোশো টাকা।
এটা হাজার টাকা, এসি দিয়ে বারোশো টাকা তোমরা এই রুমটা পেয়ে যাবে।
দেড় টনের এসি আছে।
আচ্ছা, দেড় টনের এসিও পেয়ে যাচ্ছ তোমরা। আমাদের এই হোটেলটার আরেকটা খুব ভালো স্পেসিফিকেশন যেটা হচ্ছে, তোমরা সব ঘরেই তোমরা এসি পেয়ে যাবে, এসি আর গিজার পেয়ে যাবে। তোমরা লাগলে চালাতে পারো, না লাগলে রেটটা কমে যাবে, যেরকম হয় আর কি, তোমরা সবাই জানো জিনিসটা, তো আমাকে বলে দিলাম। চলো আর একটা রুম দেখা যাক। তো আর একটা রুমে তোমাদের নিয়ে চলে এলাম, এটা চারশো এগারো নম্বর রুম, এটা হচ্ছে সিঙ্গেল ডিলাক্স রুম, দেখতে পাচ্ছ ডাবল বেড আছে এটাতে। ফার্স্ট ইমপ্রেশন অনেক দেখিয়ে দে, কত সুন্দর অ্যাম্বিয়েন্স, কত সুন্দর লাগছে রুমটা, অনেকটা বড় আছে,
একশো দশ বড়
অনেকটা বড় রুমটা, আমার তো দেখে ভালোই লাগছে, খুব ভালো লাগছে। অনেকটা স্পেশিয়াস রুম, আরাম করে তোমরা দুজনে এখানে আরামসে থাকতে পারবে, কাপল ফাপল এলে আরামসে থাকতে পারবে এই রুমটাতে।
কবে ঢুকেছে কবে?
টিভি ফিভি সবই আছে, খুব ভালো একদম।
খোলা একদম ঝাঁ চকচকে পরিষ্কার।
ওয়াশরুমটাও দেখে নাও তোমরা, পরিষ্কার পরিচ্ছন্ন, টাইলস বসানো আছে একদম, খুব সুন্দর একদম ওয়াশরুমটা ক্লিন ক্লিন একদম ওয়াশরুম পাবে, ভালোই। তো দাদার সাথে কথা বলিনি, এটা সিঙ্গেল ডিলাক্স রুম, এটার কত টাকা পড়বে যদি পার নাইট?
এটা নশো নশো টাকা হাজার।
নশো থেকে হাজার টাকার মধ্যে।
এসি না নন?
এটা এসি কি নন এসি?
এসি দিয়ে নন এসি করলে ওর সঙ্গে আপনার গিজারটা পাবে, আর এসি করলে এসিটা পাচ্ছে।
আচ্ছা
দাম কেমন?
এসি টাকা দাম,
এসি করলে দাম কেমন? নন
ওটা এক একই রকম, হাজার টাকার মধ্যে।
দামটাই হাজার টাকার মধ্যে, হাজার টাকা আটশো থেকে হাজারের মধ্যে তোমরা যেমন সিজন ওয়াইজ ভ্যারি করে এখন তোমরা পেয়ে যাবে, একশো টাকা কম বেশি যেরকম ভ্যারি করে তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, একশো টাকা কম একশো টাকা বেশি।
এসির জন্য এক দুশো টাকা ভ্যারি করে।
হ্যাঁ অবশ্যই চার পাঁচজন নিয়েও আরামসে থাকতে পারবে, খুব ভালো।
একদম।
তো বন্ধুরা আর একটা রুম তোমাদের দেখাতে যাচ্ছি, এটা রুম চার নম্বর স্পেশাল রুম। চলো দেখা যাক কি আছে রুমটার মধ্যে। বিশাল বড় রুম তো,
ছাব্বিশ ফুট বড়,
ছাব্বিশ ফুট বড় রুম। কটা খাট আছে?
তিনটে খাট আছে,
তিনটে পাখা।
হ্যাঁ,
তিনটে খাট, তিনটে পাখা, এসি সবকিছুই দেখতে পাচ্ছি আমি।
ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিলও আছে, বসে আরামসে তোমরা খেতে পারবে।
টিভি আছে, মিরর আছে।
এসি কি দেড় টন নাকি?
এটা দুটো এসি,
দু টনের এসি তো দেওয়া আছে, টিভিও আছে, এলইডি টিভি।
দু টনের এসি।
আর তোমাদের এত স্পেশিয়াস রুম, একসঙ্গে কজন থাকতে পারবে তাহলে এটাতে?
এটাতে নজন থাকতে পারে, তিনজন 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 নজন, তিনটে করে সব বালিশ আছে, বালিশ কর্নার বালিশ আছে।
নজন। আচ্ছা, তো এই রুমটা স্পেশালিটি যেটা বলছে দেখা, এই রুমটা স্পেশালিটি তোমাদের বলছিলাম, এখানে তোমরা একসঙ্গে নজন নজন থাকতে পারবে, নজন। কত দাম দাম হতে পারে এই রুমটা এক নাইটের?
এটা আছে সতেরোশো টাকা, গিজার নিলে আঠারোশো টাকা, এসি নিলে বাইশশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, সতেরোশো, আঠেরোশো আর বাইশশো টাকা, তাই তো?
এসি নিলে বাইশশো।
এসি এসি নিলে তোমরা বাইশশো টাকা, আর একটু কম বেশি তোমরা হয়ে যাবে। আমাদের চ্যানেল থেকে তুমি যদি আসো তোমরা কি কম হবে, তো আমাদের চ্যানেল থেকে যদি আসে।
সে সে হবে।
সিজনাল হয় এক একশো টাকা এদিক ওদিক।
একাশো তোমার কমিয়ে কমিয়ে দেবে দাদা, কোনো অসুবিধা নেই, তোমরা আসতে পারো। এসে আরামসে স্পেশিয়াস রুম আছে, এনজয় করে তোমরা থাকতে পারবে একসঙ্গে, হই হুল্লোড় করে তোমরা ফুল বড় ফ্যামিলি যাদের আছে একসঙ্গে আসবে, খুব এনজয় করবে এখানে এসে। চলো এবার তোমাদের মেন অ্যাট্রাকশন যেটা আছে ছশো টাকা রুমটাও দেখাবো।
হুম হুম হুম
হ্যাঁ এই
বাথরুমটা লোকেদের খুব ইয়ে হয়।
হ্যাঁ একদম দেখে পাঁচশো বারো নম্বর রুম, আসো দেখি কি আছে।
সব কটা রুমই ওপরে ফল সিলিং করা আছে,
দেখতে পাচ্ছি রুমটা তো দুটো ডাবল বেডরুম দেখতে পাচ্ছি আমি, খুব সুন্দর লাগছে। আরামসে তোমরা চার থেকে পাঁচজন থাকতে পারবে আরামসে, আমার মনে হয়, তাই তো?
তিনজন তিনজন ছজন, ছটা বালিশ আছে।
আচ্ছা, আর ছজন থাকতে পারবে। দেখো তোমরা
এটা ছয় সাতের খাট, ছয় সাত।
ছয় সাতের খাট আছে, আরামসে তোমরা ছজন থাকতে পারবে, ছজন, তিনজন তিনজন, ছজন থাকতে পারবে। অনেকটা বড় রুম আছে। আর এই এই হোটেলটার ফেসিলিটি যা দেখতে পাচ্ছি সব জায়গায় ফল সিলিং করা সব কটা রুমের মধ্যে, এটা কিন্তু সব হোটেলে থাকে না।
সেটা ছশো হোক বা দু হাজার।
তুমি যেটা ছশো টাকার রুমে হবে ওটা তুমি ফল সিলিং পাবে, হাজার টাকারও পাবে, পনেরোশো টাকার পাবে, দু হাজার টাকারও পাবে, সব কটা রুমে হবে। এটা স্পেশালিটি, খুব ভালো লাগলো এটা দেখে। ওয়াশরুমটা দেখে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। নাও দেখিয়ে দে রনি একবার। খুব সুন্দর রুমটা, যেটা তোমাদের বললাম তিনজন তিনজন ছজন থাকতে পারবেন এই রুমটাতে আরামসে। দুটো ডাবল বেড দেওয়া আছে, কোনো অসুবিধাই হবে না। অ্যান্ড একটা ছোট একটা ডাইনিং টেবিল টাইপেরও দেওয়া আছে, চেয়ারও আছে, তোমরা একসঙ্গে বসে তোমরা খেতে পারবে তোমরা ফ্যামিলি মেম্বার্সরা, খুব ভালো। আর এইটার দাম কি হবে, প্রাইস কি হবে দাদা?
তা নন এসি করে বারোশো, এসি এসি নিলে চোদ্দোশো।
নন এসি বারোশো, এসি নিলে চোদ্দোশো টাকা তোমাদের পড়বে। বারোশো টাকা চোদ্দোশো, দুশো টাকা ডিফারেন্স তোমাদের, দুশো টাকা গিজার সমেত ইনক্লুডেড। এবার তোমার যে যেটা তোমাদের সম্ভব হবে নেওয়ার, তোমরা তুমি নিতে পারো, কোনো অসুবিধা নেই তোমাদের। অ্যান্ড লাস্ট তোমাদের মেন অ্যাট্রাকশন বারবার বলছি ছশো টাকা যে রুমটা, এবার দেখাতে যাবো, স্টে টিউন। চলো
বাথরুমটা দেখিয়ে দিস, ছশো টাকা তো। হ্যাঁ, ভালো রুমে সবাই জানে ভালো বাথরুম আছে। উপরে। নমস্কার, দুখানা ভিডিও যুবরাজ যেমন দিয়ে দিল, বাদ বাকিটা বললো যে আমায় করতে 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 হাঁপিয়ে গেছে আর কি। তো এটা হচ্ছে ছশো টাকার রুমটা। ছশো টাকার রুমটা দেখতেই পাচ্ছ, একটু হয়তো সাইজে ছোট, কিন্তু ছশো টাকা আন্দাজে খুবই ভালো। কারণ আশেপাশের যে কটা আমরা রুম দেখে এসেছি সে কটা রুমের প্রাইস মানে এইরকম সাইজের ছিল বারোশো টাকা, চোদ্দোশো টাকা এর আগে। এর থেকে মানে খুব একটা বেটার কিছু কোয়ালিটি পাবে না। তো সেক্ষেত্রে এটা ছশো টাকাতে এই রুম মানে তারাপীঠ চত্বরে কোথাও তোমরা খুঁজতে পাবে না। আর ছশো টাকা বলতে গেলে তোমাদের একটা ধরো অনেক সময় একটা ইমেজ হতে পারে যে কেমন বিহেভিয়ার হবে অ্যান্ড অল। তো এখানে এসে আমরা খুবই আপ্লুত আর কি, আমরা নিজেরা আসি এখানে, নিজেরা ফ্যামিলি নিয়ে আসি। এখানে স্টেইং এ এসে মানে আমরা খুবই মানে স্যাটিসফাইড আর কি এখানে এসে, কারণ এদের ব্যবহারটা অত্যন্ত ভালো, সবাই প্রচন্ড ভালো ব্যবহার করছে। আর এদের ভিআইপি গেটের মুখে রাজশ্রী রেস্টুরেন্টটাও এদের এদের সেম প্রপার্টি আর কি। তো একটুখানি বলুন এটাতে।
আমাদের রাজশ্রী রেস্টুরেন্টের খাবার দাবার এখানে অর্ডার করলেও আমরা রুম ডেলিভারি দিয়ে দিই। আবার ওখানে গিয়ে যদি কেউ অর্ডার দিয়ে আসে, পেমেন্ট দিয়ে আসে, ওরাও কিন্তু আমাদের রুমের রুম নাম্বার বলে সেটা পাঠিয়ে দেয়, ওটা আমাদেরই।
তো এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ আর কি।
আর যদি কেউ বলে যে না আমরা খাবার বানিয়ে খাবো, তাহলে আমাদের ছেলেদেরকে দিলে ওরা খাবার বানিয়ে দেয়। এটা হচ্ছে ব্যাপার। আমাদের কিচেন আছে, যদি কেউ মনে করে আমরা নিজেরা বানিয়ে খাবো, তাহলে তারা নিজেরা বানিয়ে নিতে পারে।
তো এখানে কিচেন ফেসিলিটিও থাকছে, মানে যদি কোনো গেস্ট চায় যে নিজেদের মতন বানিয়ে নেবো বা একটা পিকনিক টাইপের করবো, তো সেটাও এরা এখানে করতে পারে। তো এখানে ছশো টাকা কি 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 পাচ্ছে আর কি,
ছশো টাকায় আছে আপনার অ্যাটাচ বাথ, একটা ছয় সাত খাটের একটা বেড আছে, তিনজন থাকতে পারবে।
তিনজনও থাকতে পারবে ছশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ। আবার এটা যদি এসি নাই, এসি লাগানো আছে আমাদের, তাহলে এটা তখন আটশো টাকা পড়ে যায়, দুশো টাকা
তো এখানে একটা অ্যাডভান্টেজ হচ্ছে, ধরো আমি ছশো টাকাতে আসলাম, আমার একটু গরম লাগছে, তো সেক্ষেত্রে আমি দুশো টাকা দিলে আমার সঙ্গে সঙ্গে এসিটা অন করে দেবে।
এসিটা হয়ে যাবে।
আমার এরকম নয় কি আমি নন এসি রুমে থাকবো বলে আমার এসিটা অ্যাভেলেবেল নেই।
আর গিজারও আছে, গিজার আছে, গিজার নিলে ওখানে একশো টাকা আরও মানে ছশো টাকা, একশো টাকা, সাতশো টাকা দিলে গিজারটা হয়ে যাবে।
তো এতগুলো ফেসিলিটি একসাথে আমার মনে হয় না কোনো হোটেল এখানে তোমরা পাবে। তো এখানে প্লিজ একবার এসো, থেকো, আর কমেন্টে জানিও কেমন লাগলো। আমাদের তো অত্যন্ত ভালো লেগেছে, আমরা নিজেরা ফ্যামিলি নিয়ে আছি। এখানে মোটামুটি ছশো থেকে শুরু করে তোমাদের আড়াই হাজার টাকার মধ্যে রুম আছে টোটাল। তো এখানে তোমরা ফ্যামিলি নিয়ে আসতে পারো বা আমরা ব্যাচেলার্সরাও আসতে পারো। তো টোটাল বিল্ডিংটা হচ্ছে সিক্স ফ্লোর, মানে ছখানা ফ্লোর আছে, এবং এটাতে টোটাল পঁয়ত্রিশখানা রুম আছে। তো অনেকটা হাই ক্যাপাসিটি বুঝতেই পারছো, লিফট ফেসিলিটি আছে।
ফেসিলিটি আছে, কার পার্কিং আছে,
আর এখানে কার পার্কিং এ কোনো অবশ্য কোনো কার পার্কিং এ কোনো অসুবিধা নেই।
বড় বড় কার পার্কিং আছে, অনেক বড়।
বাইক, কার তোমরা একদম মানে সাফিসিয়েন্ট জায়গা আছে, তোমরা রাখতেই পারবে। তো এরপরে রান্নাঘরটা চলো দেখে নেওয়া যাক, যেখানে নিজেরা রান্না করে খেতে পারবে। আচ্ছা, তো এখানে রান্নাঘরটা আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমরা নিজেরা আসলে আর কি পিকনিকের মতন রান্না করে খেতে পারবো নিজের ইচ্ছা মতন। তো রান্নাঘরটা একটু দেখিয়ে দিই যুবরাজ। অলরেডি দেখতে পাচ্ছ রান্না চলছে আর কি। এরাও গেস্ট, এরাও ব্যাচেলাররা এসছে, নিজেরা রান্না করে খাচ্ছে আর কি। গ্যাস ট্যাস দিয়ে দেওয়া হবে তাই তো? গ্যাস আচ্ছা, নিজেরা নিয়ে এসছে গ্যাস।
তোমরা কোথা থেকে এসছো? কতজন এসছো?
আটজন।
আটজন এসছো। আচ্ছা আচ্ছা, তোমরা কি তোমরা কি নিজেরাই রান্না করেই খাবে?
হ্যাঁ, আমরা নিজেরাই রান্না করে খাই।
আচ্ছা, দেখতে পাচ্ছ যে এরাও আটজন এসছে আর কি বন্ধুরা, তো নিজেরাই রান্না করে খাচ্ছে। তো এই ফেসিলিটিটাও এখানে অ্যাভেলেবেল আছে আর কি। আচ্ছা, রান্না রান্নাঘরের কোনো চার্জেস নেই আর কি এখানে, রান্নাঘরের রান্নার স্পেসটা পুরোপুরি ফ্রি।
এটা একদম ফ্রি, রান্নাঘরে কোনো চার্জ লাগে না, ফ্রি। তোমাদের আজ কি কি মেনু হয়েছে?
আজকে আমাদের হয়েছে আপনার বেগুন ভর্তা, আর আপনার হলো আর আলু সিদ্ধ, আর হলো ভাত
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বেগুন ভর্তা, আলু সিদ্ধ আর ভাত আর ডিম ভাজা।
আর ডিম ভাজা।
খুব সুন্দর
তো বেগুন ভর্তা যে হচ্ছে এখানে বেগুন পোড়াচ্ছে সসের মধ্যে,
হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ যে এখানে অলরেডি বেগুন পোড়া চলছে আর কি। তো একটা একটা পিকনিকের মতো পরিবেশ,
ভর্তা রান্না চলছে, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
দারুণ লাগলো আমাদের।
বাসন টাসন ধোয়ার জন্য এখানে।
এরকম ফ্যাসিলিটি কিন্তু পাওয়া যায় না বলে।
না, এরকম এত কিছু নিয়ে এত কম রেটে আমার মনে হয় না এখানে কোথাও পাবে, মানে অনেক জায়গাতেই পাবে না আর কি। এখানে মানে তোমাদের নিজেদের ইচ্ছার মতন তোমরা থাকতে পারবে, নিজের ইচ্ছার মতন ব্যবহার করতে পারবে।
চেক ইন চেক আউট টাইমটা একটু বলে দেন।
চেকিং আমাদের চব্বিশ ঘন্টা যে কোনো সময় চেকিং, চেক আউট টাইম বেলা এগারোটা থেকে বারোটা,
আচ্ছা, তোমাদের বেলা
চব্বিশ ঘন্টা খোলা সবসময়।
চব্বিশ ঘন্টা তোমরা খোলা পাবে। অ্যান্ড চেক ইন টাইমটা কি বললেন?
চেকিং যে কোনো সময় চেকিং করা যায়।
যে কোনো সময়।
চেক আউট টাইম বেলা এগারোটা থেকে বারোটা।
আচ্ছা, এগারোটা থেকে বারোটার মধ্যে চেক আউট করতে হবে, এটা হচ্ছে নিয়ম। আর কেউ যদি তোমরা রিকোয়েস্ট করো এক ঘন্টা এক্সট্রা, সেটা সেটা করলে করা হবে, এক্সট্রা কোনো চার্জেস নেই ওটার জন্য।
সে এক্সট্রা এক্সট্রা থাকবে চার্জ, এক্সট্রা চার্জ এক ঘন্টা হয়তো আমরা নিই না, কিন্তু তার বেশি থাকলে তখন এক্সট্রা চার্জ দিতে হয়।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ সেটাই। অ্যান্ড তোমাদের প্রথম থেকে তাহলে চারটে কি কি করেন না তোমাদের রুমের কোয়ালিটি এ হলো, বলে দাও একটু আরেকবার।
প্রথমে আমরা ছশো টাকার একটা রুম দেখালাম, ওটা সিক্স সেভেন ছয় ছয় সাত খাটের আছে, তিনজন আরামসে থাকতে পারবে, অ্যাটাচ বাথ।
ছশো টাকা রুম দেখলে তোমরা ছ সাত খাট, অ্যাটাচ বাথরুম পাবে তোমরা,
ওটাতে এসি আছে, গিজার আছে, কিন্তু এসি গিজার নিলে আলাদা পয়সা লাগে।
আলাদা চার্জেস, প্রায় এক দুশো টাকা বেড়ে যাবে।
আর তারপরে যেটা দেখালাম ওটা একটা বড় খাট, একটা ছোট খাট, বেলকনি দেওয়া রুম, ওটা বারোশো টাকা ভাড়া। হ্যাঁ, আর যদি নন এসি করে নেয় তাহলে হাজার টাকা ভাড়া, আর বারোশো টাকা ওটা এসি এসি এসি।
এসি করলে বারোশো টাকা চার্জ,
এবার সিজনাল এক আধশো টাকা এদিক ওদিক হয়।
এদিক ওদিক হতে থাকে, ডিফার করে।
আর তারপরে যেটা দেখানো হলো যে দুটো খাটের ঘর, ছয় সাত ছয় সাত করে দুখানা খাট আছে, ওই ঘরটার ভাড়া বারোশো টাকা, এসি নিয়ে চোদ্দোশো টাকা।
হুম, বারোশো টাকা, চোদ্দোশো টাকা,
আর ওটাতে গিজার আছে বা এ আছে। এবার গিজার যদি নন গিজার করে নেয় তাহলে বারোশো, আর নন গিজার নন এসি, আর যদি এসি নেয় তাহলে তখন সেটা চোদ্দোশো।
হুম চোদ্দোশো টাকা। একসঙ্গে ওখানে ছজন থাকতে পারে, তাই তো? ছজন আরামসে থাকতে পারবে চোদ্দোশো টাকা দিয়ে। বুঝতে পারছো কতটা কমের মধ্যে কতটা ভালো তোমরা পাচ্ছ তোমরা।
যেটা রুম সেটা হচ্ছে যেটা ট্রিপল বেড, ট্রিপল তিনটে খাট আছে, স্পেশাল রুম।
হুম, তিনটে খাট, স্পেশাল রুম যেটা দেখালাম তোমাদেরকে প্রথম।
ওটা হচ্ছে আপনার ওই ঘরের মধ্যে দুখানা টেবিল আছে, একটা ডাইনিং টেবিল আছে, সোফা আছে, তিনখানা খাট আছে, নজন আরামসে থাকতে পারবে, অ্যাটাচ বাথ।
হুম, Attach with attach bathroom, ছাব্বিশ ফুট বড় ঘর পাবে।
ছাব্বিশ ফুট বড় ঘরটা, ছাব্বিশ ফুট বড়, তিনটে তিনটে পাখা আছে, দু টনের এসি আছে, ঠিক আছে।
ওটার ভাড়া হচ্ছে আপনার ওই আঠারোশো টাকা থেকে বাইশশো টাকার মধ্যে। আঠারোশো টাকা নন এসি,
আটশো টাকা নন এসি পেয়ে যাবে তোমরা, এসি নিলে বাইশশো টাকা।
হ্যাঁ, আর এসি নিলে বাইশশো টাকা।
অ্যান্ড পুরো সবকটা ফ্লোরে কিন্তু সিসিটিভি সার্ভেলেন্স আছে, কোনো অসুবিধা নেই। তোমরা দেখতে পাচ্ছ সামনে রনি একবার দেখিয়ে দে, সিসিটিভি সার্ভেলেন্স তোমরা পাবে, সিকিউরিটি নিয়ে কোনো ভয় নেই হোটেলের মধ্যে, তোমরা আরামসে ফ্যামিলি নিয়ে থাকতে পারবে। অ্যান্ড তোমাদের স্টেশন থেকে এই হোটেলে আসতে মাত্র টোটো করে চল্লিশ টাকা পার হেড পড়বে মাথা পিছু, তাই তো?
মেন রোডের উপরে ঘর এটা, আমাদের বিল্ডিংটা মেন রোডের উপরে।
হ্যাঁ। অ্যান্ড হোটেলটা মেন রোডের ওপরে আছে। অ্যান্ড এই হোটেলের তোমার ছতলা বিল্ডিং, বয়স্ক লোকেদের কোনো অসুবিধা হবে না, কারণ কি আমাদের লিফটও আছে, তো কোনো অসুবিধাই নেই, সবাই আমরা আরামসে এসে থাকতে পারবে, তাই তো? চলো, কথা বলে খুব ভালো লাগলো আপনার সঙ্গে, আশা করি সবাই আসবে।
আচ্ছা, ফোন নাম্বারটা ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, ফোন নাম্বারটা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আমি,
হ্যাঁ, একটা নাম্বার আছে আর।
ডিসপ্লে হবে এখন দেখেও নাও নাম্বারটা। আমি ডিসপ্লে আমি ফোন নাম্বারটা ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আর তোমার স্ক্রিনেও দেখতে পাবে, কোনো অসুবিধা নেই। সবাই এসো তোমরা, আশা করছি আমাদের খুব স্টে এখানে থেকে খুব ভালো লেগেছে। অ্যান্ড তোমাদের আশা করি তোমাদের সব খুব ভালো লাগবে। প্লিজ এসো, এসে স্টে করে দেখো আর আমাদের কমেন্ট করে জানিও কেমন লাগলো। অ্যান্ড প্লিজ আমাদের চ্যানেলটা ভালো লাগলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে please like, share and subscribe. Thank you, tata.